রোজা রমজানের মাস, বুঝতে পারছি না যে কি খাবো সেহরিতে, তাই আজকে ইলিশ মাছ দিয়ে সিম রান্না করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আজকে রান্না করব সিম, আলু আর ইলিশ মাছ। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম একটা একটা করে দিয়ে দিলাম হলুদ লবণ মাখানো ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো দেওয়ার পর ভালোভাবে এপাশ ওপাশ করে উল্টে ভেজে নিলাম। মাছটা একটু কড়া করেই ভেজে নিলাম। তারপর একটা পাত্রে উঠিয়ে রাখলাম। আর ওই মাছ ভাজা তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল হয়ে আসলে দিয়ে দিব একে একে মশলা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা পেঁয়াজের ভিতর দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। আর আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা সিম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম মশলার সাথে। তারপর অনেকক্ষণ নাড়াচাড়া করে সিমটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। আর সিম দিয়ে ইলিশ মাছ রান্নাটা অনেক মজাই লাগে, একবার রান্না করে খেয়ে দেখবেন। আর আমার সিমটা অনেকক্ষণ কষিয়ে নিলাম। অনেকক্ষণ কষালে তরকারিটা অনেক মজা লাগে। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আলু। আলু দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে সিম, আলু আর মশলাটা কষিয়ে নিলাম। তারপর এই যে আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। তারপর কষিয়ে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। আমাদের বাসার সবাই সিম আর আলুটা অনেক পছন্দ করে ইলিশ মাছ দিয়ে রান্না করলে। ঝোলের পানিটা একটু কম হয়েছিল, তাই আবারও একটু ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মাছগুলো দেওয়ার পরে আবার একটু ফুটিয়ে নিব তরকারির সাথে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আর এবার গরম গরম পরিবেশন করব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইলিশ মাছ সিম দিয়ে রান্না করে খেয়ে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।